এই যে ভিতরে ভিতরে আরো মেলা আছে, এই যে এখানেও আছে আলহামদুলিল্লাহ। দেখো কতগুলো একসাথে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে জানুয়ারির 3 তারিখ। আজকের ভিডিওতে যা যা রয়েছে তো চলো একটু তোমাদের সাথে বলে দিই। আজকে আমি মুরগি এই যে দেখো বাতে বসিয়ে দিলাম, এখানে 20টা ডিম দিয়ে বাতে বসিয়ে দিচ্ছি। আর তারপরে গাছের থেকে কিছু সবজি টবজি তোলা, এগুলোই আর কি আমার বাড়ির কাজকর্ম। আর আজকে আমার বাড়িতে আসছিল আমার স্টুডেন্ট, আমি যেই স্কুলে পড়াইছিলাম। তো দেখো ভালোবাসা একটা এরকমই জিনিস। তো আমি আজকে প্রায় স্কুল ছাইড়া দেওয়া 1.5 বছর হয়ে গেল। তো ওরা কিন্তু মাঝে মাঝেই আসে, মানে স্টুডেন্টরা আর কি বলে যে আমার কথা বলে। আর এখনও ওই স্কুলের ছাত্র গার্জেনরা আমাকে অনেক মিস করে। তো সেদিনকে আসছিল স্কুলের আন্টি, আর একটা স্টুডেন্ট আসছিল, আবার আজকে আসবে আর একটা স্টুডেন্ট। তো স্টুডেন্ট আর গার্জেনটাও আসবে তার সাথে। তো ওরা এতটা ভালোবাসা দেয় না যে আজকে 1.5 বছর হওয়ার পরেও কিন্তু ভুলে নেয় আমাকে, আমার কথা এখনও মনে করে, অনেক মিস করে আমাকে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করে দিছি। আর এত কুয়াশা বন্ধুরা কি বলবো, সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠি, উঠার পরেও কিন্তু কাজকর্ম ওরকম করতে পারি না। তারপরেও দেখো উঠান বাড়ি ঝাড়ু দিয়ে এই তো আমি এখানে চা করে নিছি, 2 কাপ দুধ চা করে নিছি। তার উপরে আবার একটু দুধের সরগুলো দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিছি মুড়ি ভাইজে নিছি পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচামরিচ দিয়ে মুড়িগুলোকে ভাইজে নিছি, কারণ মুড়িগুলো এমনি খাইতে ভালো লাগে না, একটু ভাইজে নিলে ভালো লাগে, বেশি কড়কড়া হয়। তো এখানে তিনজন বসে এই যে এখন চা খাবো। তো দেখো এই রুমে এই যে কার্পেটটা পাইতে দিছি, আর কার্পেটটা প্রথমে ওই রুমে পাচ্ছিলাম কিন্তু এই রুমে পাইতে দিছি। এখন দুইটা দুই রুমে কার্পেট হওয়াতে এখানে বসে চাটা খাওয়া যায়। আর এই যে বিছনার চাদর আর হলো কার্পেটটা এই রুমে মিল হইতেছে। আর এই বিছনার চাদরটা কেমন লাগছে, আর ওই বিছনার চাদরটা তোমাদের অনেক ভালো লাগছে, তোমরা সবাই কমেন্ট করে বলছো, তো অনেক ভালো লাগছে। আর যাই হোক, বিছনার চাদরটা দাম একজন আপু জিজ্ঞাসা করছিলে, তো এটা আসছিল ওই পাশের রুমেরটা না 385 আসছিল, আর এই পাশেরটা হলো 341। তো যেটা ব্লু রং এটা 341, আর ওইটা হলো 85। ওইটা ওই যে গ্রিন কালারটা না একটু সাইজটা বড় আছে, সেই জন্য দামটা একটু বেশি। তো চলো আজকে আমি এখানে দেখো চা পানি খাইয়ে চলে আসছি, মুরগি বাতে বসাবো বলে। তো এই মুরগিটা তোমাদের ভাইয়া মারিয়াকে দিয়ে দিছি। তো ভাত সাজানোর জন্য এখানে নিচে ছাই দিতেছি, কারণ ছাই দিলে না মুরগির গায়ে যে উকুনটা হয় ওই উকুনটা হয় না। আর এই যে বন্ধুরা ডিমগুলো দেখছো, এই ডিমগুলো কিন্তু তোমাদের ভাইয়ার কাছে এখন আমি বিক্রি করব, কারণ তোমাদের ভাইয়া এই মুরগিটা হলো মেয়েকে দিল। তো এটা খাইতে আসছিল, বলতেছে যে না এটা খাবো না, তাহলে এটা মেয়েকে দিয়ে দিই, মেয়েকে দিয়ে ভাতে বসায় দাও। ও মানে মারিয়ার নামে আর কি দিয়ে দিচ্ছে আর কি, মারিয়া এটা যেগুলো ডিম উঠবে মানে বাচ্চা উঠবে এগুলো সব মারিয়ার মুরগি হবে।
তো বন্ধুরা আজকে মুরগিটা বাতে দিব, আর এই মুরগিটা মেয়েকে দিয়ে দিছে তোমাদের ভাইয়া। আমি ওর কাছে বিক্রি করছি, ও আবার মেয়েকে দিয়ে দিছে, আবার আমি ওর কাছে ডিম বিক্রি করতেছি। ওই কয়টা ডিম ডিম কও?
20টা।
20টা কয় টাকা দিবা আগে কও?
20টা
20টা 200 টাকা লাগবো, একটা 10 টাকা করে।
আরে ভাই, আমার ঠিন বেচবা, তাও যদি তুমি অল্প কনসিডার না করো।
কে বা তোমার থেকে তোর বেশি করে নেওয়া লাগবো, মানুষের কাছে বেশি চাইলে দিব আমারে, দিব না।
বন্ধুরা দেহ, ও আর মুরগি এরমই করতেছে, আর আমি 10 কেজি করে চাইলাই না দিই। এই
10 কেজি চাল হয় না, আমার 5 কেজি আছে, তোমার 5 কেজি।
প্রত্যেক মাসে মাসে ওডি করে খায়।
তো বন্ধুরা কন্ট্রোলের চাউল পাওয়া যায়, আমার 5 কেজি ওর 5 কেজি, তাহলে 10 কেজি ধরছে, ওখানে তো আমারও 5 কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো সেই জন্যই তো সব কিছুতে তোমার আধা আধা আছে, সেই জন্যই আধা ডিমের আধা দামের ডিমের দাম
তাহলে আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে ডিম শোনো, তাহলে ডিম হলো আধা আধা হবো, মুরগির বাচ্চা ইনশাল্লাহ আধা আধা হবো।
ওবো না, পয়সা আমি দাও 200 টাকা দিব নি, অত গান নাই গিয়া, তুমি দাও।
ঠিক আছে। ডিম কি বাইসে দেওয়া লাগবো না এমনি
এই দিলি এলো ওই যে বড় সাইজের কোনো দাও, তার মানে এ
না বড় ছোট মিলিয়ে দিব? এই ছোট মুরগি না, ওগুলো বড় মুরগিকে বড়টা দেওয়া লাগবে। বিসমিল্লাহ কইছি না আমি?
হ্যাঁ, বিসমিল্লাহ।
তো বন্ধুরা আমার আইডিয়াটা কেমন হয়েছে বলো তো? তোমাদের ভাইয়ার মুরগি কিনে দিছে, তো এই মুরগি আমি পাইলে টাইলে আবার তোমার ভাইয়ার কাছে বিক্রি করলাম, আবার দেখো ডিমও বিক্রি করতেছি। তো এখানে 20টা ডিম 200 টাকা দিয়ে বিক্রি করলাম তোমাদের ভাইয়ার কাছে। তো বন্ধুরা দেখো এই যে বড় মুরগিটা, এখানে বাচ্চা সহ মুরগিগুলো এই যে ডিম পারতেছে, আবার বাচ্চা আর একটা বড় বাচ্চা এসে এখানে ওর মায়ের সাথে রয়েছে। তো যাই হোক এই রুমের মধ্যে আমি মুরগিটাকে বাতে বসিয়ে দিব, কারণ বাতে বসিয়ে দিলে কিন্তু ওদের ঠান্ডাটাও কম লাগবে, ওরা এক জায়গায় বসে থাকবে। আর এমনি মুরগি হলেও খুব ঘোরাঘুরি করে থাকে। তো কালকের ভিডিওতে একজন আপু আমাকে কমেন্ট করছিলে যে আমি মুরগিদেরকে কি খাবার দিই, এটার উপর একটা ভিডিও বানানোর জন্য। তা যাই হোক আপু, আমি দেখো আজকে কিন্তু মুরগি নিয়ে অনেকটা ভিডিও দেখাইতেছি তোমাদেরকে। আমি মুরগিদেরকে ভাত চাউল এগুলোই খাওয়াই ঘরোয়া। আর এই যে দেখো হাতে হাতে নিছি কুলো, এখন গাছের থেকে শাক সবজি ফল মূল সব পাইরে নেব। চলো বন্ধুরা বাইরে নিই। এই যে দেখো বাইরে এদিকে আসছি, মেয়ে ডাকতেছে, দুইটা ছাগলের বাচ্চা কইতেছে মা আমাদের গাছগুলো খায়া ফেলাইলো। আর সত্যি এই পাশে না, এই যে গেটের এই সাইড দিয়ে অনেক তুলসী গাছ হয়েছিল, আর দেখতে অনেক সুন্দর লাগতো, পুরো গ্রিন লাগতো। আর আমার গ্রিন দেখলে ভালো লাগে আর কি, যে গাছ হয়তো জঙ্গল হইলেও আর কি সাইড দিয়ে যে গাছ থাকে না, মানে সবুজটা দেখলে আমার ভালো লাগে। তো এই যে ছাগলগুলো সব তুলসী গাছগুলো খাইয়ে ফেলছে। তো ওরা দুইজন ছাগলের বাচ্চা দুইটার সাথে অল্প খেলতেছে, একটু ধাওয়া দিয়ে দিল দূরে। তো এই পাশেও দেখো একটা কি সুন্দর লাউ ঝুলে আছে। তো আমি এখন এই যে গাছের লাউ পারবো।
আমি হাত দিয়ে পাই না,
তো এখানে লাউটা পারতেই পারতেছিলাম না।
এটা ধরো তো, দুই হাত দিয়ে লাভ দিয়ে পারবো। এটা একটু ধরো, নাহলে এটা নিচে ঠিক। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, একটা ছোট্ট লাউ পাইলাম। ঠান্ডার দিন না, আর গাছও বুড়া হয়ে গেছে, তারপরেও আল্লাহর শুক্রিয়া আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত যে লাউ খাইতেছি। তোমরা তো জানোই কতটা লাউ ধরছে শুরু গাছের থেকে। চলো লাউ হয়ে গেল। ওই পাশে আরেকটা লাউ আছে, ওই যে ওটা আজকে পারবো না। এই যে দেখো বন্ধুরা, এখানে আরেকটা লাউ আছে, শশাটা পারবো। তো লাউ শশা হলো।
তো বন্ধুরা এই যে গাছটা শশা গাছটা যে তোমরা দেখছো একদম বিনা যত্নেই হয়েছে ধরতে পারো। তো তারপরও আলহামদুলিল্লাহ 6টা শশা তুলছি। আর তোমাদের ভাইয়ের সাথে আমি বলতেছি যে আমার ঘাড় বিষ করে, আমাকে সিমগুলো পাইরে দাও। তো দুইজনে এটাই বলে হাসাহাসি করতেছিলাম। আর এই যে সিমগুলো পারতাছি, ও তো পাইরেই দিতেছিল না, তো যাই হোক লাস্টে একটু পাইরে দিছে।
এই যে ভিতরে ভিতরে আরো মেলা আছে, এই যে এখানেও আছে আলহামদুলিল্লাহ। দেখো কতগুলো একসাথে। মানে চিল্লাও কেন, ভিডিও করার সময় চিল্লায় না, তোমার ভয়েসগুলো কাট। এই আগা আগা ডোগাগুলো নিব নাকি গো? একদিনে এত সবজি খায়া শেষ করা যাবে না। বন্ধুরা দেখো আজকে এতটুক নিলাম, আর এতটুক দিয়ে হয়ে যাবে। এটা ভাজি করবো, সিম ভাজি করবো, লাউ আর হচ্ছে শসা দিয়ে স্যালাড খাবো।
তো অনেক সিম উপরে রয়েছে, তো অনেক আপুরাই বলছো যে সিমের বীজগুলো আর একটু বাড়তি করে খাইও। তো যেগুলো উপরে রয়েছে ওগুলো তো পারতে পারি না, তো ওগুলো বাড়তি হবে। আর বীজও রাখবো ওইখান থেকে, বলেছিলে বীজ দিয়ে মাছের ঝোল বা ডাল খাওয়া যায়, তো সবটাই একদিন ট্রাই করবো, একদিন ডাল করব, একদিন মাছের ঝোল করব, আর ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ারও করব। তো যেগুলো উপরে উপরে আছে ওগুলো পারতে পারি নাই, আর ওগুলো অতটা কষ্টও করিনি। আর এই যে দেখো এতগুলো সিম পাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু আরও গাছের মধ্যে আরও যদি তুলতে যাই না আরও আছে। তোমাদের ভাইয়া বলতেছে যা একদিনে এত ছিলতে লাগবে না, টাটকা টাটকা তুলবো আর খাবো। তো আমিও তাই ভাবলাম যে তুইলে ফ্রিজে রাখার থেকে তো গাছেই থাক, গাছের থেকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়াটা ভালো লাগবে, তোমাদের সাথেও শেয়ার করা হবে। তো দেখো লাউটাকে কাটলাম, কিন্তু লাউটা বাড়াইলো একটু ওই যে বল্লাতে যে শালটা বাইছিল আর কি, তো ওই জায়গাটার থেকে একটু পচা আসছিল। তারপরে যাই হোক একটু ছুলতে নিয়েও ভাবলাম যে এটা শক্ত শক্ত, হয়তো লাউটা সিদ্ধ হবে না। তারপরে তোমাদের ভাইয়া বলতেছে যে দেখো মশলা টশলা মাছ টাছ দিয়ে রানবা, ওই যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু ওই সবজিই ভালো লাগবে না, তার জন্য বাদ দাও, এই লাউটা তুমি ফালিয়ে দাও। তারপরে আমি যাই হোক ছোটো ছোটো টুকরা করে এখন কাইটে নিব। তো এটা হলো গাছের জন্য সার বানিয়ে দিব। তো এই যে এখন আমি এইভাবেই কাইটে নিতেছি। তো এই যে এখানে সবজি কাটতে কাটতেই আসছিল আমার স্টুডেন্ট আর আমার স্টুডেন্টের আম্মা।
তো চলো ওদেরকে, তারপরে আমি এখানে আসছিলাম চুলার পাড়ে রান্না করব, এমনি তো বেলা হয়ে গেছিলো, তা ওদেরকে দেখে তারপরে কিন্তু আর চুলার পাড়ে আসলাম না, কারণ এত বছর প্রায় 1.5 বছর পর স্টুডেন্টটা আসছে আমাকে ম্যামকে দেখতে, আর আমি যদি এত কাজেই ব্যস্ত থাকি, তারপরে গ্যাসের মধ্যে রান্নাবান্না করছি আর ওদের সাথে গল্প করছি, কিন্তু চুলার পাড়ে আসলে একদমই দেরি হয়ে যাবে, সেই জন্য ঘরেই করলাম। তো দেখো বন্ধুরা, এই যে আমি এই প্লাস্টিকটার মধ্যে অনেকগুলো আবার সবজির খোসা জমিয়ে ফেলছি, তো এখন আর একটা গাছ লাগাই দিব। তো দেখো এখানে বেগুন ভাজি করে ফেলছি, আর হইতেছে এখানে এই যে সিম ভাজিও বসিয়ে দিচ্ছি। এই যে এখানে সিম ভাজিটা কিন্তু আমাকে ওই তো স্টুডেন্টের যে মাটা আসছে, মানে আর কি বোন হয়, একজন বোন, আমি বোন বলেই ডাকি, তো ওই বোনটা কাইটে দিচ্ছে। তো এই যে গাছের টাটকা টাটকা সিম, বেগুন ভাজি, আর তারপরে হলো গোস্ত রান্না করবো। তো এখানে দেখো আমি গোস্ত টোস্ত একদম কাইটে ধুয়ে ধুয়ে সব কী করে নিছি, আর একটু তোমাদের সাথেও শেয়ার করতেছি। তো বেশিরভাগ মানুষ আসলে কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। আর এর আগে মজিদা খাতুন আপু আমাকে কিন্তু কমেন্ট করছিলে যে আমার ফুফু শাশুড়ি আসছিল, তো তাদেরকে কেন দেখাইলাম না। আসলে কি আপু, সবাই কিন্তু ভিডিওর সামনে আসতে চায় না, আর আমি কারো পারমিশন ছাড়া কাউকে ভিডিওতে আনিও না। আর ওনারা হলো না অনেক পর্দাশীল, আমার ফুফু শাশুড়িরা, ওরা মানে একদম পুরো ফুল হিজাব করে, সেজন্য ওনারা তো আসা সম্ভবই না ভিডিওতে, যাকে আনা যায় তাকেই আমি ভিডিওতে আনি। তো যাই হোক দেখো এই যে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিছি, আর রান্নাটা করবো প্রেশার কুকারে। আর প্রেশার কুকারটা নিচে না একটু কালো কালো লাগে রয়েছে, কারণ হচ্ছে সকালবেলা মুড়ি ভাজছিলাম আমি, তোমরা তো দেখছিলি যে মুড়ি ভাজছিলাম। তো ওই প্রেশার কুকারটা না ধুয়ে ওর মধ্যে বসিয়ে দিছি মাংসটা। আর এখানে বসে আছে আমার সামনেই আমার স্টুডেন্টটা, আর মানে ওই বোনটাও বসে আছে। তো ওনাদেরকে বসে রেখে আমি গল্প টল্প করতেছি, আর রান্নাবাড়িও হয়ে যেতেছে আমার, আর তোমাদের সাথে একটু শেয়ারও করছি। তো যাই হোক এটাই আর কি ভাইবে ভালো লাগে যে দেখো আজকে প্রায় 1.5 বছর হয়ে গেল, তারপরেও আমাকে এতটা ভালোবাসে ওরা, এত মিস করে আমাকে। তো এটা তোমরাও যেভাবে ভালোবাসো, আসলে আলহামদুলিল্লাহ যে তোমরা আমাকে ভালোবাসো। আবার হইতেছে স্টুডেন্টরাও দেখো আজকে 1.5 বছর হয়ে গেছে স্কুল ছাড়িয়ে দিয়েছি, তারপরেও ওরা এতটা ভালোবাসে। এই যে দেখতেছো যে বাচ্চাটা, এটা হচ্ছে ফারেহা। তো খালি ফারেহা না, আমার স্কুলে যতগুলো বাচ্চা আছে সত্যি আমি যেদিনকে আইসা বলবো ওরা মানে এত কান্নাকাটি হুরুস্থুল। আর আমাকে যখন আমি রিসেন্টলি স্কুল বাদ দিয়ে আসলাম, ওরা আমাদের বাড়িতে এসে কান্নাকাটি করে হুরুস্থুল। এই ছোট ছোট বাচ্চারা এতটুক বুঝছিল যে আমি স্কুল বাদ দিছিলাম, যে ওরা বাড়িতে আসছে, বাড়িতে এসে আমি বলতেছে মিস আপনি চলেন আর কি। তো যাই হোক, তো ওদের জন্য সবসময় দোয়া থাকবে আমার জন্য, আমার তরফ থেকে। তো এই যে দেখো আমি এখানে গাছের শশাটা কাইটে নিতেছি, আর এই শশাটা স্যালাড বানাবো। আর ওইখানে রান্নাটা বসিয়ে দিয়ে আসছি, রান্নাটা বসিয়ে দিয়ে এই যে এখানে শশাটা কাইটে নিতেছি। আর এখানে মেয়েও ওদেরকে পায়ে অনেকটাই খুশি হয়ে গেছে।
কারণ হইতেছে অনেক দিন পরে তো মেয়েকে তো খুব ভালোবাসতো। ওই ছোট্ট মারিয়াকে যখন মারিয়া ভালো করে বসতে পারে না তখন স্কুলে যায়, তো অত পর্যন্ত থেকে আন্টিরা তারপরে এই যে আমার স্টুডেন্টরা এত ভালোবাসছে আর কি, তো ওদের কথা আর ভুলার নাই আর কি। তো যতই দিন যাক তারপরেও কিন্তু ওদের কথা মনেই থাকবে। তো দেখো আলু দিয়ে মাংসটা রান্না করছিলাম, রান্নাটা কমপ্লিট হয়েছে। আর আজকে মাংসের ঝোলটা একটু পাতলা করছি, কারণ কিছুদিন থেকে মানে একদম ঘন ঘন খাওয়া হয় তো ভালো লাগে না, সেই জন্য আজকে কিন্তু আমি মানে ডাল মানে করতাম। তারপরে হলো যেহেতু মেহমান আসছে বাড়িতে, তাহলে সেজন্য ফ্রিজে আসছিল মাংস রান্না করলাম। আর এখানে দেখো সব কিছু রেডি করে নিছি, একদম স্যালাড কাইটে নিছি, সিম ভাজি সব কিছু একদম রেডি করে এই যে এখানে।
তো বন্ধুরা জুবায়ের আসে নাই, আর জাকারিয়াকে আমি ঘরে নিয়ে আসছি কারণ এত ঠান্ডা। তো মেহমানরা তো চলে গেল, এখন জাকারিয়াকে পড়াবো।
তো মেহমানরা তো আগে চলে গেছে জাকারিয়া আসার আগে, তারপরে জাকারিয়াকে পরিয়ে এই তো দেখো এখন হইতেছে মুরগিগুলোকে চাউল দিয়ে দিতেছি, কারণ অনেকটা ঠান্ডা। মুরগিগুলোকে একদম খোয়ারে সুন্দর করে ঢুকিয়ে আর খোয়ারে আরেকটু খ্যাট ঠ্যাট দিছি, খোয়ারটা ছাপা করছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো কালো মুরগিটাকে আমি তখন ওইখানে বাদ সাজিয়ে দিছি, কিন্তু ওই বাদ ছাইরে আইসে এই যে এখানে বসে আছে। তো যাই হোক এখানে এখন আমি আবার ধইরে নিয়ে ওর জায়গা মতন বসিয়ে দিব। তো সুন্দর করে ওইখানে সাজিয়ে দিচ্ছি, আসলে বুঝতেছে না এখানে থেকে থেকে ওর অভ্যাস তো, ও তো আর ওই রুমে থাকে না গা। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সটে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।